হয়ে গেছে।
সোজা হও। আচ্ছা, এবারে আমরা আমার পতাকা তুলেছি, তাই না?
হ্যাঁ আছে, শিখে দেন, একবার শিখে দেন।
হ্যাঁ, ওই যে পতাকা আছে, শব্দ হবে না, কোনোরূপ শব্দ হবে না।
শব্দ হবে না, আবার আবার দেন।
পতাকার প্রতি সম্মান প্রদর্শন করো। 1
হ্যাঁ পতাকা আস্তে হাসা ফাঁক দিন,
2, বাস। এই ফাঁদের পরম করতে হবে। প্রথমে কোরআন থেকে তেলাওয়াত, এ কোরআন তেলাওয়াত ভালো করতে পারে।
ওইটুকুই কাজ দেন।
আচ্ছা, কোরআন তেলাওয়াত কে করবে পারে?
بالله من الشيطان الرجيم.
আর সারগুলো একটু দাঁড়ান, দেই দাঁড়ান, সব সারি দাঁড়ান, সব দাঁড়ান,
بسم الله الرحمن الرحيم.
মুঠ সারাইছে এই লাইন দাঁড়ান, হ্যাঁ দাঁড়ান, সব দাঁড়ান।
সারা সব দাঁড়াতে হবে।
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم ولا الضالين.
এই নাজমুল, নাজমুল ছবি তুলবি, আমার সব পিছে। হুজুর এসে, হুজুর এসে,
آمين.
মুজিব বাদ দিয়ে।
তুমি এসো, তুমি এসো খালি।
আগার ওইটা আমার মনে চলে আসবিনি।
হ্যাঁ ওই ওর বুঝতো এরে দেখ, বই আমরা ভয় নাই, পারবি না। হ্যাঁ করো, শপথ তো দেখে দেবে এইটুকু পারবে না।
হ্যাঁ, শেখ মুজিব না আছে নাই তো অনেক।
না
আচ্ছা আচ্ছা, সমাবেশ করতে হবে, হাত টান করা লাগবে না,
দেখে দেখে খালি শেখ মুজিব।
আমি শপথ করতেছি যে
জোরে বলো,
মানুষের সেবায় সর্বদা নিজেকে নিয়োজিত রাখিব, দেশের প্রতি অনুগত থাকিব, দেশের একতা ও সংহতি
বজায় রাখতে হবে।
বলো সাহস।
আমি যেন সেবা করতে পারি এবং বাংলাদেশকে একটি শক্তিশালী ও আদর্শ রাষ্ট্র হিসেবে গড়িয়া তুলিতে পারি। আমিন।
সুন্দর হয়েছে। জাতীয় সঙ্গীতের জন্য প্রস্তুত হবে, প্রস্তুত।
এই তোমার বলতে
রাত নাই নামায় বোঝা যায়
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে।
তোমাদের এই যারা এই ডায়েরি নিছো, এই ডায়েরির কথা হবে না। এই ডায়েরির ভিতরে দেখো শপথ আছে আর জাতীয় সঙ্গীত আছে, কোরআন তেলাওয়াত আছে। যারা ডায়েরি নিছো তারা এখান থেকে মুখস্থ করবে। আমরা যাক ডাকবো তারা সে বলতে হবে, কিন্তু কোনো ভয় নাই।
প্রত্যেক ক্লাসে মুখস্থ করতে হবে।
সবাই এই জাতীয় সঙ্গীত এখানে শপথ কোরআন তেলাওয়াত এখানে মুখস্থ আছে, লেখা আছে। তোমরা সবাই কি করবে? মুখস্থ করবে। আমরা যাক ডাকবো স্যার পারি না, হয় নাই, মুখস্থ নাই, বুঝি নাই, ওটা মানবো না, কোনো অজুহাত নাই। যাক বলে নিবে।
4, এটা হলো ঘাড়ের ব্যায়াম। ঘাড়ে আমাদের যে বিভিন্ন রগ আছে, বুঝছো, এগুলা সতেজ থাকবে। সেই জন্য আমি যখন বলবো 1, তখন ডাইনের দিকে তাকাবে, ডাইনে তাকাবে।
ডাইন পেলে ডাইনে
2, আবার সোজা হয়ে যাবে। 3, আবার বামের দিকে তাকাবে।
তিন বা
আবার 4 বলবো, সোজা হয়ে তাকাবে, সোজা হয়ে যাবে।
সোজা।
বাস এভাবে। তাহলে এবার রেডি, প্রস্তুত। 1 নাম্বার পিটির জন্য প্রস্তুত। 1,
এই সোজা, বামে সোজা, ডাইনে
3, 4, 1, 2, 3, 4।
বামে সোজা।
দেখছো, এখন তোমরা এমনি এমনি পারবে।
এই দুই হাতে
এটা হলো 1 নাম্বার পিটি।
এই
1, 2, 1, 2, 1, 2।
হাতের ব্যায়াম, মুষ্টি পাকা। হ্যাঁ,
তোমরা বলবে না। 1, 2, 1, 2, বাস।
দরকার নাই,
এবার হাত উঠান যাবে না। 1, 2, 3, 4, 1, 4, 1, 2, 3, 4।
আগে না। হুম
আচ্ছা, এইবার 5 নাম্বার পিটির জন্য প্রস্তুত।
দেখো হ্যাঁ হ্যাঁ, তুলে হ্যাঁ,
বুঝছো? ওই যে 1 বললে পরে 1, 2, 3, 4।
শাপলা ফুল, শাপলা ফুল,
দেখো আমি 1 বলবো, 1, 2, 3, 4, 1, 2।
শাপলা ফুল, এই যে হ্যাঁ।